মুখে যতই বলা হোক না কেন ছেলে মেয়ে সমান, কিন্তু আমাদের সমাজ, আমাদের আশেপাশের মানুষ, আমাদের কাছের মানুষগুলো সবসময় বুঝিয়ে দেয় মেয়েদের স্থান কোথায়। পদে পদে বুঝিয়ে দেওয়া হয় মেয়েরা কতটা অসহায়। আর তার উপর যদি সেই মেয়ের মাথার উপরের ছাদ স্বামী অথবা বাবা না থাকে তাহলে তার কোনো কথাই নাই। আশেপাশের মানুষ, কাছের মানুষগুলো সবসময় ডলে মুচড়ে তাকে পায়ের নিচে ধুলো বানিয়ে দিবে। তো আজকে আমি আপনাদের সঙ্গে একটা গল্প শেয়ার করব। তো এই গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন যে মেয়েরা কতটা অসহায়। তো আমার মায়ের বাড়ির এলাকায় আমাদের এক প্রতিবেশী, আমরা তাকে নানা বলে ডাকি। তো সেই নানার বিয়ের অনেক বছর পরও যখন কোনো বাচ্চা হয় না, তখন তারা কোনো এক হসপিটাল থেকে একটা মেয়ে বাচ্চা দত্তক নেয়। আর সেই মেয়েকে তারা তাদের মেয়ের মতো করে লালন পালন করে, আর বড় হলে তাকে বিয়েও দিয়ে দেয়। তো হঠাৎ করে একদিন নানা অসুস্থ হয়ে পড়ে, আর বেশ কিছুদিন অসুস্থ হয়ে পড়ে থাকার পরে নানা মারা যায়। তো নানা যখন মারা যায় তখন আমি শুনলাম মা ফোনে বলল যে এরকম এই নানা মারা গেছে। তো শুনে খুব খারাপ লাগলো, তার চেয়েতেও খারাপ লাগলো বেশ কিছুদিন আগে আমি মায়েদের ওখানে গেছিলাম। তো মায়েদের এখানে গেলে আমি আশেপাশে একটু কমই ঘোরাঘুরি করি, মায়েদের ওখানে যাই, মায়েদের ওখানে দু একদিন থাকার পর আবার চলে আসি, মানে সেভাবে আর কোথাও যাওয়া হয় না। তো কোনো এক কাজে আমার এক ভাবির সাথে সে নানার বাড়ির দিকে যাই। তো যাওয়ার পর আমি যেটা দেখলাম সেটা দেখে আমার ভীষণ খারাপ লাগছে। তো নানা যে বাড়িতে থাকতো, মানে নানার যেটা বাড়ি ছিল আর কি, সেটা দুই তিন রুমের বাড়ি ছিল, আবার রান্নাঘর, বাথরুম, মানে উঠানের মতো একটু জায়গা, সব মিলে অনেকখানি জায়গাতে তাদের বাড়িটা ছিল। তো এবার গিয়ে দেখি সে বাড়িটা পুরাটাই ভাঙ্গা। তো আমার ভাবিকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, এদের এরকম বাড়িঘর ভাঙ্গা কেন? তো সে তাদের গল্পটা বলল যে ওই যে নানার যে বাচ্চা কাচ্চা ছিল না, মানে বাচ্চা কাচ্চা বলতে কোনো ছেলে সন্তান বা মেয়ে সন্তান কিছুই নাই, সেহেতু তাদের ভাই বা ভাইয়ের ছেলে মেয়ে এখন সব সম্পত্তি তারা নিয়ে নেবে। তো নানা যে মেয়েটাকে লালন পালন করেছিল তাকে তো কিছু দেবেই না, এমনকি নানার বউকেও কিছু দিতে মানে নারাজ ছিল তারা। তো এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বুঝিয়ে স্বামীর সম্পদের যে দুই আনা অংশ স্ত্রী পায়, তো সেই দুই আনার মতো তাকে একটু জায়গা দেওয়া হয়েছে। আর সে এখানে ছোট একটা ঘর করেছে, আর সেই ঘরের সামনে একটা মাটির চুলা করে সেখানে বুট, পেঁয়াজি, বেগুনি, সিঙ্গারা সব কিছু অল্প অল্প করে বানিয়ে সেখানে বিক্রি করে আর তার জীবন চালায়। এই তো মেয়েদের জীবন। শুধুমাত্র সন্তান না থাকার কারণে, ছেলে সন্তান না থাকার কারণে তার শ্বশুরবাড়ির লোকেরা তার সাথে এমনটা করার সুযোগ পেল। তাদের একটা ছেলে সন্তান থাকলে হয়তো বা এমনটা আর হতো না। বর্তমান সমাজে দেখবেন ছেলে ব্যতীত যাদের ঘরে শুধু মেয়ে সন্তান আছে তাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক এমনই ঘটে। তাদের সম্পত্তিও কিন্তু তাদের ভাই, ভাইয়ের ছেলে মেয়েরা ভাগ বসায়। হয়তো সবাই এক নয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এমনটাই দেখা যায়। তো এত বছর সংসার করার পরে যদি বৃদ্ধ বয়সে বা শেষ বয়সে এসে একটা মানুষকে সন্তান না থাকার কারণে, ছেলে সন্তান না থাকার কারণে এমনটা অসহায় অবস্থায় পড়তে হয়, তাহলে কিসের সংসার? আমার তো এই নানিকে দেখার পর বারবার একটা কথাই মনে হচ্ছিল যে নানা বেশ বুদ্ধিমান লোক থাকার পরেও এমন কিভাবে করলো, মানে নানির কথা কেন একবারও চিন্তা করলো না। তো যাই হোক, আপনারা আপনাদের জীবনসঙ্গী সবচেয়ে কাছের মানুষটির অবশ্যই ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তা করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।